হাই এভরিওয়ান, আজকে দেখব তোমাদের নামে কি এমন চর্চা করছে তোমার শত্রুরা যাতে তোমাকে একদম প্রায় কোণঠাসা করে ফেলেছে। কি এমন চর্চা করছে? তুমি যখন রাস্তায় ঘাটে যাও, যারা কয়েকদিন আগেও তোমাকে অন্তত হাই হ্যালো করতো বা ওই দেখলে পরে মুখ ঘুরিয়ে চলে যেত না, তারা এখন বেশ তোমার থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, একটু লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেন, কিসের জন্য? চলো দেখে নেওয়া যাক। হুইল অফ জোডিয়াক, আচ্ছা 5 10, ওকে। হুম হুম দেখো, তোমার শত্রুরা যেটা বলছে যে তোমরা আগে এমন মানুষ ছিলে যে প্রত্যেকটা মানুষের হাড়ির খবর রাখার চেষ্টা করতে। এটা ওরা কাদেরকে বলছে না, যাদের তুমি একটা সময় যাদের সঙ্গে কমিউনিকেট করতে, যারা তোমার সঙ্গে কথা বলতো, যারা এখন তোমার সঙ্গে কোনো রকমভাবে কথাবার্তা বলতে চাইছে না, সেই সমস্ত মানুষের কথা বলছি। <clears throat> যে তাদেরকে কি বলেছে তোমার শত্রুরা? তাদেরকে এটা বলা হয়েছে প্রথম কথা যে তুমি আগে বিভিন্ন মানুষের হাড়ির খবর রাখতে, প্রত্যেকটা মানুষের, এমনকি তাদের ঘরে কি রান্নাবান্না হলো, তারা কার সঙ্গে কি কথা বললো, তাদের ঘরে কোন নতুন জিনিসটা এলো, তাদের ঘরে কে ফোন করলো, ফোন করে কি কথা বললো, এই সমস্ত টুকিটাকি হাড়ির খবর তোমরা প্রত্যেকের ঘরে রাখার চেষ্টা করতে। কিন্তু বর্তমানে তোমরা কোনো হাইফাই মানুষজনের সঙ্গে মিশছো, মানে হাইফাই মানুষজনের সঙ্গে মিশছো মানে বলতে গেলে তোমাদের স্টেটাসকে বাড়ানোর চেষ্টা করছো। তোমরা এই সময় বেশ টেন টেন দেখছো। তো আরও অনেক কিছু বক্তব্য আছে, এটা এই কার্ডটাতে আমি পরে আসছি। তো তোমরা বেশ একটা হাই ক্লাস মেনটেন করার চেষ্টা করছো এখন। আগে যেমন প্রত্যেকের হাড়ির খবর রাখতে, প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলতে, প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলতে, তারা মানে ইনকামের রেঞ্জের দিক থেকে ছোট হোক বা বড় হোক, তাদের প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলতে, এখন তুমি আর সেটা করো না। অ্যাকচুয়ালি ব্যাপারটা আলাদা। তুমি এই জাতীয় মানুষদের কাছ থেকে প্রচুর ঘা খেয়েছো, আর তুমি কোনোদিন তাদের ঘরের খবর নিতে যেতে না। তুমি অ্যাকচুয়ালি যেতে এই উদ্দেশ্যে যে তারা কোনো রকম অসুবিধায় নেই তো, তো সেটাকে এইভাবে তোমার এগেনস্টে প্রোপাগান্ডা করা হচ্ছে। তো তারা এটাও বলছে যে তুমি এখন বদলে গেছো, তুমি এখন হাইফাই মানুষদের সঙ্গে মেশো, তুমি এখন নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝো না। যে সমস্ত মানুষরা বেশ সমাজের নামি দামি, যে সমস্ত মানুষরা সমাজের বেশ মান্যগণ্য লোক, মানে হয় টাকা পয়সা প্রচুর আছে বা হয়তো সোশ্যালি প্রচুর বেশি অ্যাকসেপ্টেবল, এই জাতীয় মানুষদের সঙ্গে তুমি মিশছো এবং তোমাকে তারা মাথায় করে নাচছে বা তুমিও তাদেরকে মাথায় করে নাচছো, একদম মানে গলায় গলায় ভাব হয়ে গেছে তোমাদের। এবং তুমি সারাক্ষণ এখন তাদের সঙ্গেই পড়ে আছো, তাদের সমস্ত রকম কথাবার্তা শুনছো, সমস্ত ইয়ে করছো। আর তোমার শত্রু এটাও বলছে, এখন যদি আমি ওর সঙ্গে একটু কথাও বলতে যাই, ও আমার সঙ্গে কোনো রকম কথাবার্তা বলে না, ওর ঘ্যামই বেড়ে গেছে, ওর এই বেড়ে গেছে, ওই বেড়ে গেছে, এইসব বলছে। শুধু সেটাই নয়, ওরা এটাও বলতে চাইছে যে তোমার এখন কোনো রকম উন্নতি হয়েছে সেটা ওদের চোখে সইছে না। তোমার ধরো একটু অর্থনৈতিক উন্নতি হয়েছে কারোর ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যাটা একটু হলেও মিটেছে, তো সেই জায়গাটাতে কারোর আর সেটা ভালো লাগছে না। তারা এটা বলছে যে তুমি ওই সমস্ত বড় লোকদের কাছে দৌড়ে বা বিভিন্ন রকম তান্ত্রিক ক্রিয়া করে, ব্ল্যাক ম্যাজিক করে তুমি অন্যদের ক্ষতি করছো, মানে তোমার ওই শত্রুকে ক্ষতি করছো বা সবার ক্ষতি করছো, কিন্তু তুমি নিজে ভালো থাকছো, তুমি সবার এনার্জি টানছো, তুমি ব্ল্যাক ম্যাজিক করে সবাইকে শেষ করে দিচ্ছ, এইরকম ধরনের কথাবার্তা তোমার এগেনস্টে রটাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি সে অনেক রকম কাজকলাপ, মানে এই জাতীয় কাজগুলো, এই তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক, এই জাতীয় কাজগুলো অ্যাকচুয়ালি সে করেছিল। কিন্তু সে যখন তোমাকে কোনোভাবেই কোনো ছলে বলে কৌশলে কোনোভাবেই তোমাকে জব্দ করতে পারলো না, তখন জব্দ করার এই একটা উপায় বের করেছে, যেটা হচ্ছে আমরা এক কথায় বলি কি PNPC, পরনিন্দা পরচর্চা। অবশ্য পরনিন্দা পরচর্চাটা শুধু তোমার এগেনস্টেই করছে এবং কাদের কাছে করছে না, তোমার পাড়ার প্রত্যেকটি ব্যক্তির কাছে, বা তুমি যদি কোনো মানে সোসাইটিতে থাকো বা কোনো ফ্ল্যাট কমপ্লেক্সে থাকো, তো সেই ফ্ল্যাট কমপ্লেক্সের লোকেরা নিজেদের মধ্যে করে মানে এই জাতীয় কথাবার্তাগুলো বলে একদম তোমাকে একটা এক ঘরে করার একটা পরিকল্পনা গ্রহণ করেছে। একদম তোমাকে এতটাই ডিপ্রেসড করার পরিকল্পনায় আছে যে তুমি তোমার সামনে কোনো রকম সুখবর এলো বা কোনো রকম আনন্দের সংবাদ এলো, বিশেষ করে তোমার সন্তান রিলেটেড কোনো রকম আনন্দের সংবাদ এলেও তুমি যাতে তাতে আনন্দ করতে না পারো, তুমি ভয়ে থাকবে, তুমি ডিসঅ্যাপয়েন্টেড থাকবে, তুমি সবসময় দুঃখে থাকবে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। কারণ তারা তো কোনোভাবে আর নেগেটিভ কোনো কিছু ক্রিয়া করাতে মানে করিয়ে কোনো সাকসেসফুল কিছু হতে পারেনি। হয়তো তোমার বড়জোর একটু ক্ষতি হয়েছে, কিন্তু তুমি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছো এবং তাদের কাছে এই জিনিসটা প্রকাশ পায়নি যে তুমি ক্ষতিগ্রস্ত হয়েও মানে তুমি যে ক্ষতিগ্রস্ত হয়েছো সেটা যেহেতু তুমি বাইরে দেখাও না, তাই জন্য তোমার শত্রুর সামনে এটা প্রকাশ পায়নি। আর সে ভাবছে যে তুমি তো বহাল তবিয়তে আছো, এত ক্ষতি করার চেষ্টা করলো, এত কিছু করার চেষ্টা করলো, কিন্তু তোমাকে তো কোনোভাবেই হার মানানো যাচ্ছে না। এটা হচ্ছে তাদের বক্তব্য। এবার তুমি এরকম ভাই, আমি একটা দানা খাই না খাই, আমি কারোর ঘরে গিয়ে সমস্যা করতে যাব না। অ্যাকচুয়ালি তুমি নিজের সমস্যায় জর্জরিত হয়ে নিজেকে গুটিয়ে নিয়েছো। তোমার সঙ্গে যাদের কথাবার্তা হয় তাদের সঙ্গে কথা না বললেই নয়, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপার। কিন্তু এটাকে উল্টোভাবে ইন্টারপ্রিট করে মানুষের সঙ্গে এমনভাবে বোঝানো হচ্ছে যে তুমি বাইরে বেরিয়ে যে দুদণ্ড একটা মানুষের সঙ্গে কথা বলবে, সেই জায়গাটাও কমপ্লিটলি বন্ধ করে দেওয়া হচ্ছে। এক নম্বর এটা গেল। দু নম্বর হচ্ছে তারা এটাও বোঝানোর চেষ্টা করছে যে তোমার স্ট্যান্ডার্ডটাকে তুমি না নিজে খুব হাই করে ফেলার চেষ্টা করছো, তোমার নাক খুব উঁচু হয়ে গেছে, তুমি এখন নিজের মতন থাকো, বেশি লোকের সঙ্গে মেশো না, মিশলে পরেও তুমি খুব চয়েসেবল পার্সনের সঙ্গে মেশো, মানে খুব চয়েস টয়েস করে মেশো, ঠিক আছে। আবার অনেকে এরকম ধরনের কথাও বলছে যে তোমার বাড়িতে কোনো রকম মানে তুমি তন্ত্রক্রিয়া বা এই সমস্ত কিছু করতে থাকো, তো সেজন্য তোমার বাড়িতে কোনো একটা নেগেটিভ এনার্জি আছে যেটা দিয়ে তুমি আর পাঁচটা মানুষের ক্ষতি করছো এবং তোমার নিজের জন্য ভালো কিছু করছো, ঠিক আছে। আর মানে আচ্ছা, এখানে আমি এরকম ধরনেরও একটা এনার্জি পাচ্ছি যে তোমার বাড়িতে, ইয়েস, তোমার বাড়িতে যে ব্যক্তি রয়েছে যাকে নিয়ে এত রকম গসিপ করছে, হতে পারে সে তোমার হাজবেন্ড, হতে পারে তুমি যদি মানে এটা ভাইস ভার্সা বলছি, মানে তুমি যদি মেল পার্সন হও তো তোমার ফিমেল পার্সন, অথবা তুমি যদি ফিমেল পার্সন হও তোমার মেল পার্সন, এদেরকে না একটা মিডিয়াম হিসেবে ইউজ করে ব্ল্যাক স্পেলগুলো ওরা করার চেষ্টা করেছিল, তাতে এই মিডিয়াম নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমার হাজবেন্ড বা তোমার ওয়াইফ অন্য কারোর সঙ্গে এতটাই বেশি অ্যাটাচড হয়ে গেছে, আমি কিন্তু কোনো পরকীয়ার কথা এখানে উল্লেখ করছি না, হতে পারে সেই থার্ড পার্সন ওনার কোনো লাভেবল পার্সন, লাভিং পার্সন, কিন্তু এই লাভিং পার্সন যে শুধুমাত্র পরকীয়া প্রেমে জড়িত হবে এরকম কিন্তু আমি পাচ্ছি না। হতে পারে তার বাবা মা বা ভাই বোন এরকমের সঙ্গে এতটাই অ্যাটাচড হয়ে গেছে যে সে তার নিজের ফ্যামিলির দিকে কোনো রকম সময় দিচ্ছে না, আর এটা অ্যাকচুয়ালি তাকে করানো হয়েছে। কি করে বুঝবে যে তাকে দিয়ে করানো হয়েছে? এটা বুঝতে পারবে এইভাবে যে তারও শরীর কিন্তু একটু একটু হলেও খারাপ হচ্ছে, বা তার হয়তো কোনো শরীর খারাপ হচ্ছে না কিন্তু তার ওজন কমে যাচ্ছে, বা সে সবসময় খিচখিচ করছে, বা কোনো কিছু পার্টিকুলারলি তুমি পুজো করতে গেলে বা তুমি শুধু পুজো নয়, মানে তুমি কোনো রকম পজিটিভ অ্যাক্টিভিটি করতে গেলে পরে সে ভয় পেয়ে যায়, সে তোমাকে ওতে বাধা দেওয়ার চেষ্টা করে। অ্যাকচুয়ালি তোমার এই পার্টনারকে মিডিয়াম করে সে অনেকগুলো না মানে ছুরি চালিয়েছে আর কি, অনেকগুলো বান মেরেছে, অনেকগুলো কাজ করার চেষ্টা করেছে, কিন্তু সেটা আদপেও সাকসেসফুল করে উঠতে পারেনি এখনো। হ্যাঁ, তবে তোমার মিডিয়াম মানে তারা যাকে মিডিয়াম হিসেবে ইউজ করেছে, কারো কারো ক্ষেত্রে না এটা আমি তাদের সন্তানকেও পাচ্ছি। হ্যাঁ, তাদের সন্তানকে মিডিয়াম হিসেবে ইউজ করা হচ্ছে এবং তাদেরকে পুরো বেঁধে রাখা হয়েছে। তো এই বাঁধনটা ছাড়ানো কিন্তু খুব প্রয়োজন, এই বাঁধনটা ছাড়ানো খুব প্রয়োজন। না হলে যাকেই মিডিয়াম হিসেবে ইউজ করে থাকুক না কেন, সে তোমার সন্তান হোক বা তোমার মানে ওয়াইফ অর হাজব্যান্ড হোক না কেন, সে কিন্তু মুক্ত হতে পারবে না। এগেন দেখো, কেমিক্যাল এনার্জি নিয়ে কাজ করছে, মানে এও কোনো তান্ত্রিক বা মৌলবী গোছের কেউ হবে। বিশেষ করে এরা হচ্ছে ওই মুসলিম মৌলবী যারা তন্ত্রক্রিয়ার সঙ্গে অন্যরকমভাবে তন্ত্রক্রিয়ার সঙ্গে রিলেটেড, এরকম ধরনের পার্সনের কিন্তু আমি খুব ইয়ে পাচ্ছি। এবং এই যে তোমার বাড়ির পার্সন যাকে নিয়ে এত কিছু উল্টোপাল্টা কথাবার্তা রটাচ্ছে, একদম কনফার্মেশন, এত কিছু উল্টোপাল্টা কথাবার্তা রটাচ্ছে, সেই পার্সনকে নিয়ে, তোমার বাড়ির সেই পার্সনকে নিয়ে এটাও বলার চেষ্টা করছে যে তুমি এই কারণে চুপচাপ হয়ে গেছো, তুমি এই কারণে কোনো মানুষের সঙ্গে মেশো না, যাতে তোমার ঘরের কেচ্ছা বাইরে না চলে আসে। ঠিক আছে, তোমার ঘরে তো অনেক কেচ্ছা আছে, সেই কেচ্ছাগুলো যাতে বাইরে না চলে আসে সেজন্য তুমি নিজেকে একটা বড়সড় দেখানোর চেষ্টা করছো, তুমি নিজেকে সকলের থেকে আড়াল করে রাখছো, তোমার হেভি ঠাটবাট দেখানোর চেষ্টা করছো। আমি জানি না এই কথাগুলো আমি কেন বলছি, আমি জেনারেলি কিন্তু বলি না ঠাটবাট বা কিছু। এগেন দেখো, ঠাটবাট দেখানোর চেষ্টা করছো, নিজেকে একটা মানে এমন একটা পার্সন করে প্রডিউস করার চেষ্টা করছো যেখানে তুমি সকলের সামনে ইনঅ্যাক্সেসিবল, কিন্তু তুমি কিন্তু অ্যাকচুয়ালি চাইছিলে যে মানুষ তোমার সঙ্গে একটু কথা বলুক, কারণ তুমি এত নিজে ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভুগছো বা ডিপ্রেশনে রয়েছো যে তুমি একটু কারোর সঙ্গে কথা বলে একটু হালকা হতে চাও, নিজের মনের বোঝাটাকে হালকা করতে চাও, কারণ বাড়ির লোক তোমার কথা বোঝে না, তাদেরকে তো পুরোপুরি একদম একটা চেনে বেঁধে রেখেছে, তো তারা কেউই তোমার কথা বোঝেও না, শুনতেও চায় না। ইনফ্যাক্ট তুমি যখন নিজের পজিটিভ শক্তিতে কথা বলো তখন তোমার ওই কথাগুলো তারা শোনেও না, রীতিমতো অ্যাগ্রেশনে চলে যায়। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে তুমি কোথাও ভারমুক্ত হওয়ার জন্য এমনি চাইছিলে যে কটা মানুষের সঙ্গে একটু কথা বলতে, কিন্তু সেই মানুষটা তোমার এগেনস্টে এরকম কথা শুনে তারা সেটাই বিলিভ করেছে। এবং যেহেতু তোমার শত্রু বেশ একটা ভালো রকম শক্তি নিয়ে চলে, তন্ত্রক্রিয়া ইত্যাদি শক্তি নিয়ে চলে, তো সে ওই মানুষগুলোর সঙ্গে যখন কথা বলে তখন ওর একটা আলাদাই পাওয়ার কাজ করে যে ও মানুষগুলোকে না পুরোপুরি বশীভূত করে নিতে পারে।
ঠিক আছে? মানুষগুলোকে পুরো বশীভূত করে নিয়ে কাজ করাতে পারে, মানে সে যা বলছে মানুষগুলো ওটাই বিশ্বাস করে যায়, একদম কোনো রকম কোনো কিছু না ভেবে চিনতে। মানে আমরা বলি না যে ব্লাইন্ড আইতে বিশ্বাস করা, তো মানে খোলা চোখ কিন্তু অন্ধ চোখ, সেই অন্ধত্বের মতন ওরা সমস্ত কথাগুলো বিশ্বাস করে নেয় তোমার শত্রু, তোমার থার্ড পার্সনের, এবং তোমাকে কন্টিনিউ সোশ্যালি একদম 12টা বাজে 14টা করে ছেড়ে দিচ্ছে, যাতে তুমি একটা জায়গায় চুপচাপ বসে থাকবে। এই দেখো এখানে সমস্ত রকম বানগুলো তোমারই সামনে এসে পড়েছে এবং সমস্ত রকম পুতুল ক্রিয়াগুলো তোমার সঙ্গেই করা হয়েছে, পুতুল নিয়ে ক্রিয়া করা হয়েছে, ঠিক আছে? পুতুল নিয়ে ক্রিয়া করা হয়েছে তোমার মিডিয়ামের উপর বিশেষ করে, এবং তোমাকে যেহেতু সরাসরি অ্যাটাকটা করতে পারেনি, তাই তোমার পার্টনারকে অর তোমার সন্তান বা তোমার ভাই, খুব পাচ্ছি একটা ভাইয়ের এনার্জি, তোমার ভাইকে মিডিয়াম করে তার পুতুল তৈরি করে সেটাকে দিয়ে কাজ করানো হচ্ছে এবং তোমার উপর সে বিজয়প্রাপ্ত হতে চাইছে। দেখো সিক্স একার রিলেশনশিপ, তো রিলেশনশিপেরই কাউকে একজনকে হাতিয়ার করে এই কাজটা করা হচ্ছে এবং তুমি ডেফিনেটলি 1010 অর 111 এইটা তুমি খুব প্রচুর পরিমাণে দেখছো, যাদের সঙ্গে এই রিডিংটা অ্যাকিউরেটলি মিলবে। আমার মনে হলো আমি বলে দিলাম, কিন্তু অ্যাকিউরেটলি মিলবে কিনা সেটা তোমরা জানো। অনেক সময় তোমরা এটা বলে থাকো দিদি পুরোটাই মিলে গেছে, কমন রিডিং জেনারেল রিডিং কি করে পুরোটা মিলো বলিনি আজকে। এটা জেনারেল কালেকটিভ রিডিং, যতটা মিলবে ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, ঠিক আছে? তোমরা সবসময় না যুদ্ধ করে এগোনোর চেষ্টা করেছো, কিন্তু এবার কোথাও যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছ এবং তুমি যত ক্লান্ত হচ্ছ, যত নিজেকে একটা জায়গার মধ্যে বদ্ধ করতে বাধ্য হচ্ছ, তত তোমার যারা শত্রু, তোমার যারা থার্ড পার্টি, তারা আরো বেশি আনন্দের সঙ্গে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, আরে দেখো না ও নিজের ঘরের কেচ্ছা লুকাতে এসব করছে। বা কিছু ক্ষেত্রে এটাও বলা হচ্ছে, আরে ও তো এখন বড় বড় লোকেদের সঙ্গে মেশে, ওর ব্যাপার স্যাপারই আলাদা, ও একটা ঠাটবাট নিয়ে চলে। আবার এই কথাটা বলে ফেললাম, ঠাটবাট, যাই হোক, এত কিছু নিয়ে চলে, তো ওর এখন ব্যাপারই আলাদা, ও বিশাল হাইফাই লেভেল, ও কোথায় আর আমরা কোথায়, চলো বাদ দাও, আমরা আমাদের নিজেদের মতন চলি, ওর কথা বাদ দাও, ও গেছে, ও দাদা, আরে এই ও বা ও বৌদি আর ভেবে লাভ নেই, ও নিজের মতন থাকে, এই করে ওই করে, এইরকম। মানে গ্রাউন্ড লেভেলে তোমাকে প্রচণ্ডভাবে তোমার নিন্দা চর্চা হচ্ছে তোমারই পেছনে, আর যাদের সঙ্গে নিন্দা চর্চা করছে তাদের ওপর এত একটা বশীকরণের মতন একটা প্রভাব তোমার এই শত্রু বিস্তার করতে পারে যে তারা এক বাক্যে ওর কথা অন্ধের মতন বিশ্বাস করে যায়। তো এই হচ্ছে পরিস্থিতি যেখানে তোমার নামে এই চর্চাগুলো চলছে।